আজকে বানিয়েছি মুগ পোস্ত recipe. এই অতিষ্ঠ গরমে সহজপাচ্য এবং স্বাস্থ্যকর খুবই সুস্বাদু এই রেসিপিটি অবশ্যই বন্ধুরা বানিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে জল দিয়ে দুবার তিনবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো জল পাল্টে খুব ভালো করে মুগ ডালটা ধুয়ে নিয়ে জল দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দিন, তাহলে দেখবেন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। ডালটা যতক্ষণ ভিজছে এদিকে আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। এখানে আমি ঝিঙেটাকে দেখুন একই সাইজে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দুটো ঝিঙে নিয়েছি। এরপরে এইভাবে একটু একটু খোলা থাকবে, এভাবে ঝিঙাটা ছিলে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এইভাবে সমস্ত ঝিঙাগুলো কেটে পরিষ্কার করে নেব। আর এখানে নিয়েছি আলু, আলুর গায়ের খোসাটাও ছিলে নিচ্ছি। এরপরে আলুটাকে কেটে নেবো পাতলা পাতলা করে। দেখুন আলুটা কেটে নিচ্ছি। তো এইভাবে সমস্ত আলুগুলো কেটে নিচ্ছি। আর ঝিঙেটা কেটে এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর এখানে দেখুন ডালটা একদম ভালোভাবে ভিজে গেছে। মিক্সারের জারে দিয়ে ডালটাকে বেটে নেব এবং ডালের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ডালটা খুব মিহিন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন খুব মিহিন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো অল্প করে লবণ, স্বাদ মতো অল্প করে লবণ দিয়ে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আর কোনো মশলা দেব না। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। অল্প পরিমাণেই তেল দিয়েছি। তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে। ছোট ছোট করে এরকম বড়ির আকারে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এরপরে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তারপরে দিয়ে দিয়েছি আলু। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। খুবই সামান্য তেলে খুবই কম মশলা দিয়েই অবশ্যই বন্ধুরা বানাবেন এই গরমে, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আলুটা অল্প করে ভাজা হয়ে গেলে তারপরে ঝিঙেটা দিয়ে দেবো। এরপরে ঝিঙেটাকেও তেলেতে একটু এইভাবে ভেজে নিতে হবে। এরপরে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করবো। দেখবেন ঝিঙেতে প্রচুর জল আছে, সেই জলটা বেরিয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলো মিশিয়ে নিচ্ছি।
কোনো জল অ্যাড করিনি এখনও। দেখুন ঝিঙে থেকে কত জল বেরিয়েছে, জলটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এই গরমে কিছুই খেতে ভালো না লাগলে, কোনো সবজি না মুখে লাগলে অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি বানিয়ে নেবেন। এরপরে দেখুন জল দিয়ে দিয়েছি, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে জলটা ফুটছে, এখানে আমি বড়িগুলো দিয়ে নেব। বড়িগুলো দিয়ে আরও একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। এতে বড়ির ভেতরে জলটা অ্যাবসর্ব করে নিয়ে বড়িটা ফুলে উঠবে, খেতেও খুব ভালো লাগবে, বড়িগুলো নরম হয়ে যাবে এবং সমস্ত সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি এই রেসিপিটি বানিয়ে নিয়েছি। আপনাদের রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.